你。<Sí. S 2> sí.

One, bir. İki, iki. Three, üç. Four, dört. Five, beş. Six, altı. Seven, yedi. Eight, sekiz. Nine, dokuz. Ten, on. Eleven, on bir. Twelve, on iki. Thirteen, on üç. Fourteen,

ঘুরি যাবে 5, ফাইভ হ্যালো সিক্স একসাথে সেভেন এইট একসাথে নাইন ওকে এবার মাথায় হাত দাও এটা খুব ব্যালেন্স কিন্তু একইভাবে পা ঘুরবে না ঠিক আছে এটা এই আছে ওয়ান টু থ্রি ফোর পা ঘুরবে না পা ঘুরবে না ফাইভ সবাই তো পাচ করো 9 9 এদিকে 9 বলো বলো সূত্র করো হ্যাঁ করো 10 10 10 10 বলো 9 9 ওকে সেট পাপা কৈছ হাতু ফাঁ খৰা ন ও নাই থ্ৰী

মেটেনে এইবোৰ আপুনি চলাই আছো ওয়ান টু একসঙ্গে সবাই আসবে ঠিক আছে কই আলো কই বললে আসবে 2 বললে 3 হবে তুই তো হ্যাঁ হবে না কিন্তু আরে যাও যাবো না 4 4 5 6 7 aur haath taali do pura haa 8 9 10